তো সকাল সকাল স্নান করে ছাদে চলে এলাম। আজকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, এখন রোদ বেরিয়েছে, প্রচণ্ডভাবে হাওয়া চলছে। তো ছাদ থেকে পুরো মাঠের হাওয়াটা এসছে। এখন এখানে ধান চাষ হচ্ছে, লিকানো চলছে। মাঠের মাঝখানে বাড়ি তো, ওই জন্যই ছাদ থেকে পুরো ফাঁকা, হাওয়াটা প্রচুর এসছে। আজকে খুব ঠান্ডা। তোমরা কে কোথা থেকে বলছো কমেন্ট করে জানিও। তো তোমাদের আর একটা জিনিস দেখাই, পায়রার ঘর। দেখো এখানে পায়রার ঘর, পায়রা চাষ, কত রকমের পায়রা। এখানে পায়রা চাষ হয়।
অল্প চলে গেছে।
এখনো অনেক পায়রা আছে, কিছু পায়রা উড়ে গেছে। ওখানে বসে আছে, মাঠে আছে।
গোলা পাঠা না ওই তো
এই তো সব মাঠে সর্ষে খাচ্ছে, হাওয়া খাচ্ছে।
দেখানোর চেষ্টা করছি। সানিকে দেখায় না দেয়, সানি কোথায় বসে আছে? দেখা যাচ্ছে।
ওই দূরের মাঠটাতে আর কিছুদিন পর সাম্মাজি মেলা হবে, এখনো বাকি আছে, চৈত্র মাসে হবে, চৈত্র মাসে পঁচিশ তারিখে। এখান থেকে দেখা যাবে, ওই মাঠটাতে হয়।
তো দেখো এটা সাঁকো, ওপার থেকে এপার আসতে হয়। এই যে এখানে মশারি রাখা আছে, এখানে মুরগি রাখা হয়, মুরগি চাষও আছে। আজকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, এই রোদ বেরোচ্ছে, প্রচুর পরিমাণে হাওয়াও দিচ্ছে। মাঠের ধারে ঘর তো, তাই জন্য হাওয়াটা প্রচুর। এখন লিখানো চলছে। তো তোমাদের একটা কথা বলি, খাবার কোনোদিন যারা চাষি তারা কত কষ্ট করে চাষ করে, তাই জন্য তোমার দিকে জানাই খাবার নষ্ট করবে না, কারণ চাষ করতে গেলে অনেক কষ্ট করতে হয়। সব পায়রাগুলো গিয়ে মাঠে বসে আছে। পায়রার ঘরটা তোমাদের ভালোভাবে দেখাই, কত পায়রা।
হ্যাঁ,
ভয়েতে
এখানে বেশি সাদা পায়রা আর কাক পায়রাগুলো আছে, ভালো জাতের পায়রাগুলো আছে। তারা খেতে গেছে।
কি খেতে দিবে, কি কিছু দাওনি খেতে?
চাল সকালবেলা দেওয়া হয়েছিল, ধান সর্ষে খেতে গেছে মাঠে তারা।
এখন সর্ষে আছে।
খুঁজে খুঁজে খাবে। ওই তো যেই জমিতে চাষ হয় না সেইটাই। ওই তো।
তো বন্ধুরা দেখো, এটা বালতিতে কি গাছ লাগানো আছে কমেন্ট করে জানিও। কি গাছ এটা?
আনারস।
আনারস। আর আমি তো ভাবছিলাম অ্যালোভেরা। সত্যি
অ্যালোভেরা এখানে হয়েছিল, মুরগিতে খেয়ে নিয়েছে।
বস্তায় কি লাগানো আছে?
বস্তাতে অ্যালোভেরা হয়েছিল, মুরগিতে সব খেয়ে নিয়েছে।
হুম, আবার মেঘলা মেঘলা করছে। আজকে খুবই খারাপ, ভালো লাগেনি দিনটা একবারে গেল বেকার। আচ্ছা, ওই যে মাঠের মাঝখানে ওই যে ওই এগুলো লাগানো আছে কিসের জন্য?
কাকতাড়ুয়া পাখিটাকে
মানে মানে পাখি টাখিরা কোনো ক্ষেত ফসল নষ্ট না করে, তাই তো?
ফসল নষ্ট,
ও বাবা,
মানুষকে বলবে সেটা কেমন করেছে।
পুরো মানুষের মতো।
হাতে দেখি ভূতের মতো কেমন ভয় লেগে যায়।
কাকটা মাঝে খাচ্ছে বসে।
যে বলে আমাকে দুটো খাইয়ে দাও না।
পায়রাগুলো খালি উড়ে যাচ্ছে, সেটাই কত পায়রা জমে গেছে।
এইখানে তো সব ওরা উড়ে চলে গেছে।
ধন্যবাদ অ্যাড হওয়ার জন্য। হ্যাঁ, আমি খুব ভালো আছি। শুভ সকাল। পায়রাগুলো কীভাবে উড়ে এসছে,
চলে এলো ওদের বাসাতে।
ওরা জেনে এটা আমাদের ঘর। এই কেমন করে ঘুরছে দেখ, কত সবাই চলে এসছে। একটা ধরে দাও না,
যখন বাচ্চা ছিল তখন ধরে আদর করা যেত। এইটার নাম টু।
আমি এটাকে ধরবো।
পারবে না তুই।
তো আজকে video এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ধন্যবাদ।